অফিস সকাল 9টা থেকে 5টা, কিন্তু বাসা থেকে বের হচ্ছেন সকাল 7টায়, বাসায় ফিরছেন রাত 7টায়। মোটামুটি 12 ঘন্টা আপনাকে কিন্তু অফিস পারপাসে বাসা থেকে বাইরে থাকতে হচ্ছে। এটা আমাদের নিত্য দিনেরই এখন একটা কর্মযজ্ঞ যেটাকে বলা চলে, আমরা করছি যে মোটামুটি 24 ঘন্টার মধ্যে 12 থেকে 14 ঘন্টা সময় আমরা বাসার বাইরে ব্যয় করছি, সেটা আমাদের কাজের কারণে, যেটা কোনোভাবে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। এবং বসে থেকে কাজ করার কারণে মেদভুঁড়ি বাড়ছে, হাইপার টেনশনের ঝুঁকি বাড়ছে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ছে। অনেক ইয়াং এইজে আমরা কিন্তু অনেক স্ট্রেস নিয়ে সাফার করছি। এই প্রত্যেকটা ডিজিজকে আমরা নন কমিউনিকেবল ডিজিজ বলি, যেটা আমাদের শুধুমাত্র লাইফস্টাইল ডিসঅর্ডার হিসেবেও আমরা আইডেন্টিফাই করতে পারি এবং শুধুমাত্র লাইফস্টাইল ঠিক করার মাধ্যমে কিন্তু আমরা এই ডিজিজগুলোকে প্রিভেন্ট করতে পারি। আজকে কথা বলবো যারা জব হোল্ডার আছেন, বোথ মেল অ্যান্ড ফিমেল, প্রত্যেকের ক্ষেত্রেই এই যে লং টাইম আমরা বাসার বাইরে থাকছি, সেক্ষেত্রে কিভাবে আমরা আমাদের আনহেলদি লাইফস্টাইলটাকে হেলদি লাইফস্টাইলে কনভার্ট করতে পারি। যদি সকাল থেকে শুরু করি, ধরুন আপনার সকালে চা খাওয়ার অভ্যাস আছে, চেষ্টা করুন সকালে খালি পেটে চা না খেতে। এই চাটা না খেয়ে আপনি এটা ঠিক 11টা থেকে 12টা এই সময়টাতে আপনি নিতে পারেন। সেটা অবশ্যই চিনি ছাড়া রং চা হতে পারে, চিনি ছাড়া ব্ল্যাক কফি হতে পারে বা গ্রিন টি হতে পারে। অবশ্যই সেটাকে সুগার অ্যাভয়েড করতে হবে। এই সুগার সারাদিনে কিন্তু আমাদের সেভারেল টাইম নেওয়া হয়, কাজের প্রেশার থেকে দূরে থাকার জন্য যেই চা কফিটা আমরা পান করি সেই চা কফির সাথে। তাই সুগারটাকে অ্যাভয়েড করলে আপনি অনেক দিক থেকে একটা হেলদি লাইফস্টাইলে চলে আসছেন। দ্বিতীয়ত যেটা হয়, দুপুরবেলার লাঞ্চটা কিন্তু আমরা বেশিরভাগ সময় বাইরে করে থাকি। এটা চেষ্টা করুন বাসা থেকে ক্যারি করতে, বাসার ঘরোয়া খাবারগুলো নিয়ে যেতে। সেক্ষেত্রে আপনি একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে কোন খাবারগুলো ক্যারি করতে আপনার জন্য সুবিধা হবে, আপনার লাইফস্টাইলের সাথে ইজি হবে, এই ধরনের খাবারগুলো চুজ করতে পারেন। সেক্ষেত্রে হতে পারে ভেজিটেবল এবং চিকেন দিয়ে পাস্তা, নর্মাল ভাত, ডাল, শাকসবজি এটাও হতে পারে, স্যুপ হতে পারে। লাইট খাবারগুলো চেষ্টা করুন বাসা থেকে ক্যারি করতে। এক্ষেত্রেও কিন্তু আপনার লাইফস্টাইল অনেকটা চেঞ্জ আসবে। এরপরে চলে আসছি বিকালের স্ন্যাক্সিং টাইম, যেটা আমরা নর্মালি অফিসে অনেক বেশি বাইরের খাবারগুলো প্রেফার করি, সিঙ্গারা, সমুচা, পুরি এই টাইপের খাবারগুলো। সেক্ষেত্রে চেষ্টা করুন অফিস ম্যানেজমেন্টের সাথে কথা বলে লাঞ্চের টাইমটার পরে যেই স্ন্যাক্সটা আসে সেটা যেন হেলদি কোনো আইটেমস হয়। সেটা অ্যাপেল হতে পারে, ডিম সিদ্ধ হতে পারে। টাকা আপনি খরচ করছেন কিন্তু আনহেলদি খাবারের পিছে খরচ না করে চেষ্টা করুন হেলদি খাবারগুলোর পিছে খরচ করতে। সেক্ষেত্রে আমরা নাটসও নিতে পারি। তাই অফিস ম্যানেজমেন্টের সাথে কথা বলে এই স্ন্যাক্সের আইটেমগুলো কিভাবে চেঞ্জ করা যায় সেটা আপনারা আলোচনা করে চেঞ্জ করে নিতে পারেন।
এরপরে আসি আমাদের এক্সারসাইজের যে বিষয়টা। সারাদিন বসে থাকার কারণে কিন্তু আমাদের মেদভুঁড়ি বেড়ে যাচ্ছে। এই জিনিসটা আমরা খুব ইজিলি চেঞ্জ করতে পারি। সেটা হচ্ছে প্রতি আধা ঘন্টা কাজ করার পরে যদি আমরা 10 মিনিট পুরো অফিস এরিয়াতে একটু রাউন্ড দিয়ে আসতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আপনার বসে থেকে মেদ জমার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনি যেহেতু অনেকটা সময় বাসার বাইরে থাকছেন, বাসার আশেপাশের জিমগুলোতে আপনার যাওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে অফিস থেকে বের হয়ে অফিসের আশেপাশে কোনো জিম সেন্টার আছে কিনা, কিংবা যদি অফিসের লাঞ্চ ব্রেক থাকে সেই সময় অফিসের আশেপাশে কোনো জিম সেন্টার আছে কিনা সেটা একটু দেখে নিতে পারেন। সেখানে গিয়ে খুব বেশি না, আপনি আধা ঘন্টা থেকে 45 মিনিট একটা জাস্ট কার্ডিও সেশন করতে পারেন। সেটাতে ট্রেডমিল, সাইকেল, ক্রস ট্রেনার, এই তিনটা মেশিন যদি আপনি 10 মিনিট করেও করেন তাহলেও কিন্তু আপনার অনেকটা ক্যালোরি বার্ন হয়ে যাচ্ছে। এটা অ্যাপ্রক্সিমেটলি 200 থেকে 250 ক্যালোরি বার্ন করে। তাই আপনি সারাদিনে কিছু না করার থেকে অল্প কিছু এক্সারসাইজ কিন্তু অফিসের টাইমের আশেপাশেও করে নিতে পারেন। তাই এটাও একটা ভালো আইডিয়া হতে পারে। আপনার এক্সট্রা মেদভুঁড়ি যেটা গেইন হচ্ছে অফিসে বসে কাজ করার কারণে, সেটা থেকেও আপনি পরিত্রাণ পেতে পারেন। এছাড়াও আরও একটা জিনিস যেটা করতে পারেন সেটা হচ্ছে নিয়মিত হাঁটার অভ্যাস। অফিস যদি বাসার আশেপাশের এরিয়াতে হয় তাহলে অবশ্যই যে কোনো ভেহিকলস আপনি পরিহার করে হেঁটে অফিস থেকে বাসায় চলে আসতে পারেন, বা যাওয়ার সময়ও আপনি বাসা থেকে হেঁটে অফিসে যেতে পারেন। এটাও কিন্তু একটা ভালো এক্সারসাইজ হচ্ছে, অ্যাজ এ ওয়াকিং আমরা যেটাকে কার্ডিও এক্সারসাইজ বলি, আপনার কিন্তু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে নর্মালি যে আমাদের ক্লায়েন্টরা যেই সমস্যাগুলো ফেস করেন সেটা হচ্ছে সকালবেলা অফিস যাওয়ার তাড়া থাকে, তো সেক্ষেত্রে সকালে আপনি হাঁটাটা অ্যাভয়েড করতে পারেন, বিকালে বা সন্ধ্যায় বাসায় ফেরার পথে আপনি ইজিলি হেঁটে আসতে পারেন। এই ছোট্ট ছোট্ট কিছু বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি ডিনার টাইমটা আপনি বাসায় আসার পরে খুব বেশি লেট করবেন না, চেষ্টা করবেন 8টা থেকে 9টার মধ্যে রাতের ডিনারটা নিয়ে নিতে, এবং ডিনারের পরপরই আপনি যেন বিছানায় না চলে যান এটা আপনাকে এনশিওর করতে হবে। ডিভাইসটাকে একটু কম ইউজ করতে হবে। যেই টাইমটা আপনি বাসায় থাকছেন ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিন, এক্ষেত্রেও কিন্তু আপনার স্ট্রেস অনেকটা রিলিফ হবে। তাই ছোট্ট ছোট্ট এই টিপসগুলো ফলো করলে আশা করছি যারা জব হোল্ডার তাদের ক্ষেত্রে খুব বেশি লাইফস্টাইল হ্যাম্পার হবে না। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।